টুর্নামেন্টে প্রথমবারের মতো ২০০ রানের সংগ্রহ গড়ার পর টিম ইন্ডিয়া হয়তো দুঃস্বপ্নেও ভাবেনি পাথুম নিসাঙ্কার অমন মারকাটারি ব্যাটিংয়ের সামনে তারা পড়বে, উপক্রম হবে ম্যাচ হেরে যাওয়ার। লঙ্কান এই ওপেনার একা হাতেই ম্যাচ ছিনিয়ে নিচ্ছিলেন সূর্যকুমার যাদবদের কাছ থেকে। পাথুমের আগে আবার অভিষেক শর্মাও ১৯৬.৭৭ স্ট্রাইক রেটে ৬১ রান করে ভারতকে দিয়েছিলেন উড়ন্ত সূচনা। একদিকে নিসাঙ্কা, কুশল পেরেরা, অন্যদিকে অভিষেক শর্মারা দেখিয়ে দিয়েছেন টি-20 ক্রিকেটের টপ অর্ডার ব্যাটাররাই গড়ে দেন ম্যাচের গতিপথ। তারা পথ হারালে বিপদে পড়ে পুরো দল। রোববার হতে যাওয়া ফাইনালে পাকিস্তানের সাহিবজাদা ফারহান, Fakhar Zaman ও সাইম আয়ুবদের ভাবনাতেও তা নিশ্চয়ই থাকবে। এশিয়া কাপের ইতিহাস ৪১ বছর পুরনো, অতিবাহিত হয়ে গেছে ১৬টি আসর, চলছে ১৭তম। তবে এবারের আগে একবারও ভারত পাকিস্তানের Final দেখেনি ক্রিকেট বিশ্ব। ৬ ম্যাচের ৬টিতেই জয়লাভ করে ডমিনেট করে ভারত ফাইনালে উঠলেও পাকিস্তানের খামতি ছিল এই জায়গাতেই। অনেক ক্রিকেট বিশ্লেষকই বলছেন ইতিহাসের দুর্বলতম দল নিয়েও পাকিস্তান ফাইনালে উঠতে পেরেছে মূলত বাংলাদেশের দেয়া উপহারে। যদিও টপ অর্ডারে তাদের রয়েছে যথেষ্ট ফায়ার পাওয়ার, যা দিয়ে প্রতিপক্ষকে কাঁপিয়ে দিতে পারে সালমান আঘার দল।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
ভারতের হয়ে শুরুতে একাই পার্থক্য গড়ে দেন Abhishek Sharma. চলমান এশিয়া কাপেও দেখা গেছে সেই একই চিত্র। ক্যারিয়ার স্ট্রাইক রেট তার ১৯৭.৬৫, তবে চলমান টুর্নামেন্টে তিনি ব্যাটিং করেছেন ২০৪.৬৩ স্ট্রাইক রেটে। শেষ ৩ ম্যাচের প্রত্যেকটিতেই করেছেন ষাটোর্ধ্ব রান। যদিও অভিষেকের ওপেনিং পার্টনার শুভমান গিল নেই নিজের সেরা ছন্দে, একটা ৫০ও করতে পারেননি চলমান টুর্নামেন্টে, তবে তার সামর্থ্যের কথা কে না জানে। ভারতের চিন্তার কারণ হতে পারে অধিনায়ক Suryakumar Yadav এর ছন্দহীন ব্যাটও। তবে গ্রুপ পর্বে পাকিস্তানের বিপক্ষেই ৪৭ রানে not out থেকে ম্যাচ জিতিয়েছিলেন তিনি। তার সক্ষমতার কথাও কারো অজানা নয়। কে জানে নিজেদের সেরাটা হয়তো ফাইনালের জন্যই জমিয়ে রেখেছেন গিল, সূর্যকুমাররা। অভিষেক সবদিন ক্লিক নাও করতে পারেন, সে কথাও তো সত্যি। পাকিস্তানের চিন্তার বিশাল অংশ জুড়ে অবশ্য থাকবে Saim Ayub এর ইতিহাস সৃষ্টিকারী ব্যাট প্যাচ। রানের খাতা খুলতেই হিমশিম খাচ্ছেন এই বাঁহাতি। শেষ ৬ ইনিংসের মধ্যে ৪টাই ডাক, একটা সিঙ্গেল ডিজিটের ইনিংস রয়েছে তার। টুর্নামেন্টের শুরুর দিকে ওপেন করলেও ছন্দে ফেরানোর আশায় সাইমকে নামানো হচ্ছে ৩ নম্বরে। ওপেন করছেন সাহিবজাদা ফারহান এবং Fakhar Zaman. এই দুই ব্যাটার কি করতে পারেন সেটা আলোচনার মূল বিষয় নয়, বরং কেমন অ্যাপ্লিকেশন মাঠে করছেন সেটাই মূল বিষয়। টুর্নামেন্টে সবচেয়ে বেশি রানের অর্থাৎ ৪০ পেরোনো যে দুটি ইনিংস খেলেছেন ফারহান, দুটোই ভারতের বিপক্ষে, যা তাকে এগিয়ে রাখবে Final ম্যাচেও। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক ৫০ ছাড়া ফাখর জামানও তেমন বলার মতো কিছু করতে পারেননি এখন পর্যন্ত। তাই সব মিলে বলা যায় পাকিস্তানের বিপক্ষে এগিয়ে থেকেই শুরু করবে ভারতের টপ অর্ডার। যদিও দিন শেষে সব নির্ভর করবে মাঠে কে কেমন স্কিলের প্রয়োগ করতে পারছেন তার উপরেই। Jayanta Bindu, Cricfrenzy.